তোমরা সবাই গেছো?
হ্যাঁ স্কাউট দিছে যা তেরি।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
গাইস আমরা একটা র্যাঙ্ক ম্যাচে ল্যান্ড করি এবং ল্যান্ড করে আমি যেই না লঞ্চ প্যাড ধরে ব্লু জোনে যাব, সাথে সাথে আমার দুই দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে এনিমি মাইরা দিছে।
গ্লুয়াল নাই, একটা গ্লুয়াল মারবে না?
এবং আমি যেই না ব্লু জোনে এসে ল্যান্ড করি এবং ল্যান্ড করে আমি একটু টোকেন খোঁজার ট্রাই করি ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য, এবং সাথে সাথে কিন্তু আমার আর প্লেয়ারটা ওইদিকে শেষ।
গ্লুয়াল দিছে কি লিগা?
এখন নাকের পানি আর চোখের পানি।
আমার তিন তিনটে প্লেয়ার শেষ হয়ে যাওয়ার পর রিভাইভ দেওয়ার পর আমি এই যেই না এখানে আসি এবং আমার কিন্তু বিবাস এক্সট্রা বন এখানে মাইরা দেয়।
নাকি বিবাস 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 বিবাস
এবং আমি মার খাওয়ার পরে আবার রিভাইভ পেয়ে মিলের এই সাইডে নামি, আমার সামনে একটা প্লেয়ার এক শট দুই শট অ্যান্ড শ্রাবণের স্কাউট কিন্তু এখানে শেষ।
হ্যাঁ, স্টার্ট দিছে যা তেরি।
মিথ্যা কথা।
এবং আমরা স্কাউট শেষ করে এই সাইডটায় আসি এবং আমার সামনে আর একটা প্লেয়ার এক শট মারে এখানে নক হয়ে যায়। এবং আমি কিন্তু একটা প্লেয়ার দিয়ে দিই এই সাইডে আরো একটা প্লেয়ার ওই যে ঘরের ওই চিপায় বসে কিন্তু আমার মারতেছে এক শট। অ্যান্ড আমি কিন্তু ওই প্লেয়ারটাকে সোনিয়া দিমিত্রি ছিল ওর কাছে, ও মেবি উঠে যাবে এখান থেকে।
হুম, হালা পুরুষ
বাট এইদিকে যে আমি যেই না আসি ওরে মারার জন্য, ওইখানে কিন্তু একটা ইউজার থাকে, হ্যাকার থাকে, ওই যে আর রিভাইভ দিতেছে। এবং আমি এইদিকে ওদের মারার ট্রাই করি, আমার দেখছেন দুইটা শট কিন্তু অলরেডি স্নাইপার দিয়ে বসাই দিছে।
ওই হালা ইউজারই মনে হয়, বুঝছো?
সো আমি এখান থেকে কিন্তু আস্তে আস্তে সোজা এখান থেকে বাইরে যাই এবং বাইকে এই সাইডে চলে আসি, যাই না আমার পিছনে একটা প্লেয়ার আমার কিন্তু ওই যে ড্যামেজ দিতেছে, আমি উকামই আর মারার ট্রাই করতেছি এবং আমার লাইফ কিন্তু অনেকটা কমে গেছে।
এই প্লেয়ার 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 আসো আসো
এই কারণে আমি এইখানে বসে বসে আমার লাইফটা একটু ফুল করার ট্রাই করতে চাইতেছি। এবং এনিমিটা কিন্তু আইসে গেছে, আমার ট্রিটমেন্ট দিতেছে, প্লেয়ারটা কিন্তু আমার সামনে অ্যান্ড ও কিন্তু আমার একটা প্লেয়ারকে এখানে নক করে দিছে। এবং আমি কিন্তু আর এখান থেকে রাশ দেওয়ার জন্য ট্রাই করছি, ওই সাইড দিয়ে নাইম ওরে ও কিন্তু প্যাক করে ফেলছে, আমি কিন্তু স্নাইপার দিয়ে মারতেছি অ্যান্ড প্লেয়ারটা কিন্তু প্যাকের ভিতরেই স্নাইপারের শট খাইয়ে নক হয়ে গেছে। এবং এখানে কিন্তু আমি প্লেয়ারটা ক্লিয়ার দিয়ে এই সাইডে আসি, দেখি যে জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার যায়, একটা শট দিয়ে কিন্তু প্লেয়ারটারে আমি নক করে দিই অ্যান্ড ক্লিয়ার করে দিই। এখানে ক্লিয়ার করে দেওয়ার পরে আমরা এখান থেকে সোজা সেফ জোনে চলে আসি। একটা প্লেয়ার নাইম কিন্তু এই যে প্লেয়ারটা রাশ দিয়ে গেছে আর নাইম কিন্তু এখানে নক হয়ে গেছে অ্যান্ড আমি কিন্তু প্লেয়ারটারেও এখানে মাইরা দিছি।
ধরো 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 ধরো। নাইম যে কি বটের বট, এই জায়গায় দেখলাম।
মাইরা দেওয়ার পরে এখানে কি একটা ঘটনা ঘটে আপনারা দেখেন, এখানে কিন্তু হ্যাকার চলে আসে। আমি আমরা কিন্তু এখানে লুট বক্সটা লুট করতেছিলাম, আমার প্লেয়ারটা যেই না বেরোইছে ওরা কিন্তু নক করে দিছে, আমারও একটা শট কিন্তু এখানে মাইরা দিছে। এবং আমি কিন্তু গুলাল মাইরা কোনোভাবে ওরা রিভাইভটা দিছি, ওইখানে প্যাক করে ফেলছে, গুলাল মাইরা আটকাই দিছে।
আরে আটকাইলে কেন? লঞ্চ করতে পারছি না, মাইরে
এবং আমি মেডিটা করি, মেডিটা করার পরে আমরা এখান থেকে কিন্তু বেরোনোর একটা ট্রাই করবো, কারণ আমাদের উপর সাইডেই কিন্তু রয়েছে যে হ্যাকার স্কাউট। এবং আমি লঞ্চ প্যাডটা কিন্তু মাইরা এখান থেকে বেরোয় যাওয়ার জন্য আমি লঞ্চ প্যাডটা এখানে মারি এবং লঞ্চ প্যাডটা মারি আমি যেই না এই সাইডে আসি এবং নিচের দিকে যাই, আমার এই সাইডে আরেকটা প্লেয়ার, আমি কিন্তু এডাব্লিউএম দিয়ে আর একটা শট দেই এবং এডাব্লিউএম শট দেওয়ার সাথে সাথে আমার ফাহিমকে কিন্তু হ্যাকারে নক করে দিছে এবং আমাদের দুইটা প্লেয়ার কিন্তু আছে। আমি কিন্তু নিচে, ও ভাই আমাদের আর একটা প্লেয়ারকেও কিন্তু ওইদিকে মাইরা দিছে এবং আমি যেই না রিভাইভ দিতে যাই আমার এক শট দুই শট দিয়ে হ্যাকারে মাইরা দেয় ভাই।
डरने से क्या फायदा है, एक दिन एक दिन किसी को सबको मरना।